তো আমসত্ত্ব, এটা কি আমার গেঞ্জি পরে ফেললি?
আমার গেঞ্জি তুমি পরে আছো।
কোনটা এটা? এটা কার গেঞ্জি?
এটা আমার গেঞ্জি, ফটো আছে আমি দেখাবো।
কি ফটো? এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম এই গেঞ্জিটা আমি, ঠিক আছে?
কি মিথ্যে কথা, কি মিথ্যেবাদী লোক, ফালতু মিথ্যেবাদী।
কি মিথ্যা? হ্যাঁ, আহা কি বেরোলো টুকি। চলো দেখো গরমে গরম কাটে। ওরে বাবা, মাটনটা দেখো। ওহো, আজকে মটন ভাত হবে বুঝলে, একদম গরমে গরম কাটে, সুতরাং মটন খেলে অসুবিধা নেই। চলো এই দেখো, এই দেখো বাইরে দেখো গরম, আর মা খেতে বসেছে।
এই চিনির কোটাটা করে দিয়ে যা, তোর যতখানি শক্তি আছে ওই দিয়ে আটকাইছ, যতখানি শক্তি আছে তোর।
দাও আমি দিচ্ছি মা, আমি দিচ্ছি, দাও। শক্তি যতখানি আছে। বাবা রে, এটা কিভাবে আটকেছে গো? চিনি দিয়ে খাবে নাকি মা? ও টক দই, এটা কি শুক্তো? কালকে শুক্তো আর ভাত। মা একটু চিনি দেবে, চিনি দিয়ে খাবে। চলো।
শরীর মোটেও ভালো না আমার, মোটেও ভালো না।
তাই? আচ্ছা ঠিক আছে, এটা দিয়েই খাও, এটা ঠান্ডা রাখবে পেট। মাথাটা আসছেনি, স্নান হয়ে গেছে, ফটাফট খেয়ে নেবো, আর দেরি হচ্ছে না। তো আমসত্ত্ব, এটা কি আমার গেঞ্জি পরে ফেললি?
আমার গেঞ্জি তুমি পরে আছো।
কোনটা এটা? এটা কার গেঞ্জি?
এটা আমার গেঞ্জি, ফটো আছে আমি দেখাবো।
কি ফটো? এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম এই গেঞ্জিটা আমি, ঠিক আছে?
কি মিথ্যে কথা, কি মিথ্যেবাদী লোক, ফালতু মিথ্যেবাদী।
কি মিথ্যা? কেন? এটা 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 কার? তুই যেটা পরেছিস?
এটাও আমার, এগুলো সব আমি এক একটা সেটে কিনেছিলাম।
তাহলে আমি কি কিনলাম?
তুমি কিছুই কেনো না, তুমি আমাদের জামা পরো।
যাক, মটনটা কেমন হয়েছে বল?
খাই তো নি এখনো, খাবো। ও বাবা কি গরম।
ও দেখ, সেই আগের প্রসেসে করেছি, দেখেছিস?
হ্যাঁ
ও সঙ্গে আমার আমসত্ত্ব মেরে দিস না।
না না, এটা তো রেডি নয়।
রেডি না, চলো। এই দেখো আমার থালি, দেখ দেখ আমার থালি দেখ। আহা, চলো আমি আমার থালি নিয়ে যাই। এরকম যাবি না আমার সঙ্গে?
না না, আমার কাছে থাক।
হ্যাঁ চলো আমার থালি নিয়ে যাই। চলো খেতে বসে গেলাম, এই যে, ঠিক আছে। সিনারিটা দেখবে, দেখো ঠিক এই জায়গাটা আমি আগে আমার ভিডিও প্রথমে আমি এখানে করতাম। চলো মটনটা আছে, মটনটা রেখে দিই, আর আগে শুক্তো দিয়ে খাবো, ওটা আমার খুব ফেভারিট। দেখো শুক্তো আর নানা রকম সবজি আছে এর মধ্যে, ডাঁটা, কাঁচকলা, পেঁপে, পেঁপে পেঁপেগুলো এর মধ্যে কাটলে যা ভালো লাগে না। আর সঙ্গে আছে মাটন। এই দেখো নালির পিস, নালি, আহা পিসটা দেখো একবার। ও নিজের হাতের রান্না, কি বলবো তোমাদের। এই দেখো পিসটা দেখছো কত সুন্দর, গরম, খুব গরম। চলো থালাটা ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে শুক্তোটা ঢালি, শুক্তোটা দিয়ে ঢালতে ঢালতে খাই একটু। এই যে, এই দেখো, পর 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 পর, এই দেখো হলো, একটু ভালো করে মেখে নিই, এই দিয়ে খাবো, আর এইটুকু ভাত মাংস দিয়ে খাবো। আহা হা হা হা, আর কি চাই বলো?
হুম, কাঁচকলা দুর্দান্ত। শুক্তো পেঁপেটা খেতে আমার হেভি লাগে। কার কার পেঁপে খেতে ভালো লাগে অবশ্যই বলবে কিন্তু। এরপরে একটু মাংস ঢালি। আহা আহা, মাংসটা দেখো। চলো, আর একটা আলু নিই, আলু, এই যে আলুটা দেখেছো? আলুটা দেখো, একদম আলু গলে গেছে, একদম আলু গলে গেছে, দেখো একদম গলে গেছে। আর এক পিস মটন নিলাম, ছোট ছোট পিস করেছি। আর আমি আলু মাংসের সঙ্গে না, এবার ভাতের সঙ্গে মেখে নিই, বুঝলে? এতে খেতে যা ভালো লাগে না কি আর বলবো। ও দেখো সিনটা দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। চলো, আর এটা আমাদের ড্রয়িং রুম, এই দেখো বসার ঘর, বৈঠকখানা, ঠিক আছে, সব বৈঠকখানা। চলো এটাকে একটু মাংসটাকে নিয়ে নিয়ে এটাকে একটু আয় চলো। হুম হুম নিজে হাতে রান্না, নিজেই প্রশংসা করছি, বলো কি বলবো আর। হুম, সিনার পিস। এটা কে কে খেতে ভালোবাসো বলো দেখি, এটা কে কে খেতে ভালোবাসো? আহা হা, এটাকে বলে গুদ্দা। ভাত দিয়ে মেখে এটাকে খেয়ে নেবো। আ হুম হুম গুদ্দা খেতে আমার হেভি লাগে। তাহলে এবার পুরোটা ঢেলে নিলাম, যা হবার দেখা যাবে। আহা আহ, আর এটা তো আমার প্রিয়, তোমরা জানো। আলুটা একটু খোসা আছে, আলুটাকে একদম এইভাবে করে নেবো। আর গরমে গরম কাটে বুঝলে। আর এটা নালির পিস, নালি। আহ, পিসটা দেখো না, এত সুন্দর গলে গেছে না পিসটা। এটা হচ্ছে সিনা। আহা, চলো ভাতটা ভালো করে মাখি আগে, সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখি, আলু ফালু ডলে নিয়ে। গরমে কি হয়, গরমে গরম কাটে। যেমন আইসক্রিম কিন্তু খাওয়ার নিয়ম শীতকালে, তোমরা জানো গরমে আইসক্রিম কেউ খায় না। শীতকালে আইসক্রিম খেলে কি হয়, শীতে আইসক্রিম খেতে হয়, ঠিক সেমনি গরমে গরম। <laughs> চলো। হুম, রসগোল্লা।
তবে খাওয়াটা নিজের কাছে, ঠিক আছে? আর নিজের হাতের রান্না <laughs> তুলনা নেই, তুলনা নেই। এটা হচ্ছে নারকেল পিস, দেখেছো? যারা নারকেল পিস অনেকে বলে, আমি বলি সিনা, এটা অ্যাকচুয়াল সিনা। এটা খুব ভালো লাগে, কটকটি খেতে খুব ভালো লাগে, আর ভাত দিয়ে তো আর ভালোই লাগে। আর কি অবস্থা আমার জানো? দেখো, দাঁড়াও এটা খেয়ে নি। আহা, হুম, কটকট কটকট, ঘেমে গেছি দেখো, বাইরে রোদ না, দেখেছো? তেজপাতা আমার ফেভারিট, এটা খেলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। এখন সবার সব শেষ, এখন আছে এই যে নালির পিসটা। ও, এর ভিতরে এক টান দেবো, পপ করে মজ্জাটা চলে আসবে। হুম হুম, অপূর্ব। হুম, ওই ওই ওই, হ্যাঁ, আহা কি বেরোলো, টুকি হেভি বেরোলো, কিচ্ছু নেই আর। চলো খাওয়া শেষ। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে? ও না দাঁড়াও, কটকটি আছে। বাই।